শীত প্রায় শেষ, বলা যায় গরমও চলে এসেছে। অনেকেই এখন এসি ছাড়বেন নতুন করে। তবে এ সময় হুট করেই এসি ছাড়ার আগে সতর্কতা জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দীর্ঘদিন বন্ধ থাকার পর হঠাৎ এসি চালালে যন্ত্রটি ক্ষতির সম্ভাবনা থাকে, এমনকি বিস্ফোরণেরও আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তাই ঝুঁকি এড়াতে ও এসির আয়ুষ্কাল দীর্ঘদিন ধরে রাখতে দরকার সামান্য কিছু সতর্কতা। পুরো শীত বন্ধ থাকা এসিগুলো এ সময় নতুন করে চালুর আগে কয়েকটি বিষয় খেয়াল রাখলে অনেকদিন ব্যবহার করা যেতে পারে এসি, থাকবে না কোনো দুর্ঘটনা ঘটার ভয়ও। কিন্তু কি সেই বিষয়গুলো? এমন সময় এসি চালুর আগে কোন কোন কাজগুলো করে নেওয়া জরুরি, জানাবো বিস্তারিত আয়োজনে। গ্রীষ্মের প্রচন্ড গরমে জীবন যখন অতিষ্ঠ হয়ে ওঠে, তখন শীতাতাপ নিয়ন্ত্রণ যে যন্ত্রটি প্রশান্তি দেয় সেটি হচ্ছে এসি, যা নিমেষে ঠান্ডা করে দেয় সারা দেহ। একসময় যন্ত্রটিকে বিলাসিতার উপকরণ মনে করা হলেও বিশ্বজুড়ে গরমের তীব্রতা যেভাবে বেড়েছে, তাতে এসি এখন হয়ে দাঁড়িয়েছে অন্যতম প্রয়োজনীয় বস্তু। তাই যাদেরই সামর্থ্য আছে তাদের বাড়িতে এসির দেখা মিলে। তবে যে যন্ত্রটি এভাবে আরাম দেয় তা আবার কখনো হয়ে উঠতে পারে নিরাপত্তা ঝুঁকিরও কারণ। কারণ বর্তমান সময়ে প্রায় এসি বিস্ফোরণে হতাহতের খবর পাওয়া যায়। বিশেষ করে গরমের শুরুর দিকে এমন খবর পাওয়া যায় বেশি। অনেকে পুরো শীতে যন্ত্রটি বন্ধ রাখেন। বিপত্তি বাধে দীর্ঘদিন পর আবার গরম শুরুতে চালু করার সময়। এ সময় অসতর্ক হয়ে এসি চালু করলে যন্ত্রটি ক্ষতি হতে পারে, আয়ুষ্কাল কমে যেতে পারে, একই সাথে দুর্ঘটনার সম্ভাবনাও থেকে যায়। বিশেষজ্ঞদের মন্তব্য, অনেকদিন পর এসি চালু করলে যান্ত্রিক গোলযোগ দেখা দিতে পারে। অনেক সময় ভেতরে ময়লা জমেও বিপত্তি হয়। এজন্য অনেকদিন এসি বন্ধ রাখার পর এসি চালুর আগে সার্ভিসিং করিয়ে নিন। যদি সম্ভব হয় তবে পেশাদার টেকনিশিয়ানদের উপস্থিতি নিশ্চিত করে তবে এসি চালু করুন। এতে তাৎক্ষণিক কোনো সমস্যা দেখা দিলেও সেটা সমাধান করা সহজ হবে। এয়ার ফিল্টারে কোনো ময়লা জমেছে কিনা সেটা পরীক্ষা করে নেওয়াটাও জরুরি। প্রয়োজনে এসির ভেতরে নেট খুলে ডাস্ট ক্লিনিং করে নিন। আদর্শভাবে এসির সিস্টেম ঠিক রাখতে কমপক্ষে প্রতি ছয় মাস পর পর এটি পরিষ্কার দরকার। এয়ার ফিল্টার অনেক কিছুর উপর নির্ভর করে, যেমন এয়ার কন্ডিশনার ইউনিটের বয়স, বাড়ির আশেপাশের বাতাসের গুণমান, বাড়িতে থাকা কোনো পোষ্য অ্যালার্জি, মরশুম ইত্যাদি। বৈদ্যুতিক সংযোগ ঠিকঠাক আছে কিনা সেটাও নিশ্চিত হয়ে নিন। অনেক সময় অনেকদিন বন্ধ থাকার ফলে সংযোগের সমস্যা দেখা দেয়, আর এটাই বড় ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। পুরো শীতে বন্ধ রেখে নতুন করে পুনরায় এসি চালু করার আগে আউটডোর ইউনিটের ফ্যান ও ইউনিট পরিষ্কার করে নিন। এর বাইরেও যে কোনো সময়ে এসি বিস্ফোরণ বা দুর্ঘটনা রোধে পেশাদারদের মাধ্যমে নিয়মিত সার্ভিসিং করানো ভালো। এসি কেনার সময় রুমের আকার অনুযায়ী সঠিক মাত্রার এসি নির্ধারণ ও নির্ভরযোগ্য ব্র্যান্ডের এসি কেনা হবে বুদ্ধিমানের কাজ। দীর্ঘ একটানা এসি না চালিয়ে মাঝে মাঝে বিরতি দেওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। বৃষ্টি ও বজ্রপাতের সময় এসির ব্যবহার বন্ধ রাখা বা বাড়ির ছাদে বজ্র নিরোধক ব্যবস্থা রাখা ইত্যাদি সব ব্যাপারও পরামর্শ দেন অনেকে। এসব বিষয়গুলো মেনে এসি চালালে একদিকে যেমন যন্ত্রটি ভালো থাকবে ও দীর্ঘদিন সার্ভিস দেবে, অন্যদিকে ঝুঁকির সম্ভাবনা থাকবে প্রায় শূন্যের কোঠায়।